হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো আজকে হচ্ছে রাত্রে তেহারি রান্না করব, এই জন্য এখানে সব কিছু মশলা মেখে তারপরে গরুর মাংসটা বসিয়ে দেব। আমি আমার মতন করে রান্না করি, আমি হচ্ছে হাতে মেখে রান্না করতে বেশি পছন্দ করি। আর গরুর মাংসটা কিন্তু হাতে মেখে বসাইলে স্বাদটা মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। এই তো আমি এখানে আদা রসুন বাটা, অল্প একটু হলুদ মরিচ ফাঁকি দিয়েছি, আর হচ্ছে যে বিরিয়ানির মশলাটা ওটা অর্ধেক পরিমাণে দিয়েছি। এখানে অনেকগুলো পেঁয়াজ কেটেও নিয়েছি সাথে। এখন হচ্ছে সবগুলো মশলা ভালো করে হাতে মেখে নেব। আর এই তেহারিটা হচ্ছে রাত্রে রান্না করতেছি। রাত্রে হচ্ছে আজকে মনে হয় সারা বাংলাদেশে বৃষ্টি হয়েছে, কম বেশি সব জায়গাতেই বৃষ্টি হইতেছে। আর এই বৃষ্টির সময় তেহারি আর খিচুড়ি এসব খাবার খেতে কিন্তু বেশ মজাই লাগে। আমরাও রাত্রে তেহারি রান্না করে নিতেছি। আর এই তো এখানে হচ্ছে সব পদের মশলা হাতে মেখে তারপরে হচ্ছে এখন গরুর মাংস দিয়ে দিব। এই তো মশলাটা আমি ভালো করে হাতে মেখে নিয়েছি। এখন হচ্ছে গরুর মাংসটা দিয়ে দিব। মাংসটাও ভালো করে হাতে মেখে নেব। আর তেহারির মাংস তো এই জন্য মাংস হাড্ডি সব কিছুই একবারে কেটে তারপরে এনেছে, ছোট ছোট করে কেটে নিয়েছে। আর এই তো মাংসটা কিন্তু খুব ভালো ছিল। এই তো এখানে মাংসগুলো হাতে মাখানো হয়ে গিয়েছে। আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে তারপর বসিয়ে দিয়েছি। মাংসটা তো হইতেছে আস্তে আস্তে। আর ছোট ছোট করে মাংস কাটা তো এই জন্য সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আর এদিকে হচ্ছে যে পোলাওটা রান্না করে নেব। এখানে আমি পোলাও রান্নার জন্য পেঁয়াজ দিয়েছি আর হচ্ছে তেল দিয়েছি। এরপর হচ্ছে আমি ঘি দিয়ে দিই। আর এদিকে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। আর এখানে হচ্ছে যে চালটা দিয়ে দিলাম, ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আমি পেঁয়াজটা একদম বাদামি কালার করে ভেজে নিয়েছিলাম। এখন হচ্ছে চালটাও একটু ভাজা ভাজা করে নেব। আর এই তো এখন গরম পানি দিয়ে দিতেছি। পানিটা পুরো পাতিলটা পানি দিয়ে ভরেছিল, এই জন্য প্রথমে আমি অল্প অল্প করে এখানে পানি দিয়েছি। এরপর হচ্ছে পাতিলটা ধরে তারপর ঢেলে দিয়েছি। এই তো এখানে তো পানি দেওয়া হয়ে গিয়েছে পরিমাণ মতন। এখন এই যে একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে দিতেছি। আর বেশি করে কাঁচামরিচ দিয়েছি। তেহারিতে কিন্তু বেশি করে কাঁচামরিচ দিলে খেতে ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে। আর এদিকে তো ওই যে মাংসটা পুরোপুরি হয়ে গেছে, আমি এখন মাংসটা দিয়ে দিতেছি। পোলাওটা অর্ধেক সিদ্ধ হওয়ার পরেই কিন্তু আমি মাংসটা দিয়েছি। এরপরে হচ্ছে মাংসটা আর হচ্ছে পোলার চালটা ভালো করে মিক্স করে তারপর দমে দিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
রান্নাটা হচ্ছে যার যার ব্যক্তিগত, আমি আমার মতন করে রান্না করি। আর এভাবে রান্না করলে কিন্তু সবাই খুব পছন্দ করে আর খেতেও খুব মজা হয়। আর এদিকে হচ্ছে যে তেহারিটা হয়ে গেছে, মাশাআল্লাহ খেতে খুব মজা হয়েছিল। আমি হচ্ছে উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সবার জন্য খাবার বেড়ে নেব। সবাই খেয়ে তো ভালোই বলছে। আর তেহারিতে আমি হচ্ছে তেহারির মশলা বেশি পরিমাণে দেই না, অল্প করে দেই। আর হচ্ছে সব মশলা ভালো মতন দিই, তারপরে হাতে মেখে তারপর রান্না করি। এভাবে কিন্তু খুব মজা হয়, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর আমি একটু হলুদ মরিচ ফাঁকি দিয়েছি, এজন্য কালারটা একটু অন্যরকম এসেছে আর খেতে খুব মজা হয়েছে। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।